আসসালামু আলাইকুম। আজকে খাসির মাংস দিয়ে তেহারি তৈরির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কম মশলায় আপনারা এই তেহারিটি তৈরি করে ফেলতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের কোনো দামি মশলার দরকার নেই। এইরকম এক প্লেট তেহারি যদি থাকে তাহলে কিন্তু আপনারা নিমিষে প্লেটের সবটুকু তেহারি শেষ করে ফেলতে পারবেন। আর বাড়ির সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবেই করবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি এখন তেজপাতা, দারুচিনি এবং এলাচ। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। মাঝারি আঁচে এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা ও রসুন বাটা এবং দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে জিরা আর পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। এখন সমস্ত উপকরণগুলোকে মাঝারি আঁচে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি খাসির মাংস। এইভাবে তেহারি রান্না করলে মাংসটা কিন্তু আগে থেকে মেরিনেট না করলেও চলবে। তবে আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে মাংসটা 20 মিনিট বা আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে এখন আমি সবগুলো উপকরণ খুব নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্য। আমি এখানে 2টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, তাতে করে কিন্তু মাংসটা থেকে কাঁচামরিচের খুব সুন্দর ঘ্রাণ আসবে। সব কিছুকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 15 মিনিটের জন্য। এরই মাঝে আমি কয়েকবার ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিয়েছিলাম। 15 মিনিট পরে এখন আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাংসটা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এখন মাংসটি আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি। সব কিছুকে আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 15 মিনিটের জন্য। মাংসটা এরই মাঝে সিদ্ধ হতে থাক, আর অন্যদিকে আমি তেহারি তৈরির চালটা প্রিপারেশন করে নিচ্ছি। চুলায় আমি একটি পাতিলে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে তারপর এখানে পোলাওয়ের চালটা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পোলাওয়ের চালটাকে ভেজে নিতে 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে।
সুঘ্রাণ।
রান্নার জন্য আমি এখানে সয়াবিন তেলের সাথে কিছুটা পরিমাণে গরম মশলা অ্যাড করেছি, দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আজকে 2 কাপ পরিমাণে পোলাওয়ের চাল ব্যবহার করছি। পোলাওয়ের চালটাকে আমি ভেজে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন মাঝারি আঁচে চালটাকে ভেজে নিতে হবে।
চালটা ভাজা হয়েছে কিনা সেটা বুঝবেন কিভাবে? দেখবেন চামচ দিয়ে চাল নাড়ানোর সাথে সাথে কিন্তু একটি শন শন আওয়াজ হচ্ছে। ওই অবস্থাতেই আপনারা বুঝে নেবেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে। এদিকে কিন্তু 15 মিনিট হয়ে গিয়েছে এবং আমি মাংসের হাঁড়ির ঢাকনাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে তেহারির মশলা। এই মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। গোলমরিচ, জয়ফল, জয়ত্রী এবং পোস্তদানা সব কিছু উপকরণ আমি একসাথে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম, আর সেখান থেকে আজকের রান্নায় 2 চা চামচ পরিমাণে মশলা ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি এই ধরনের গুঁড়া মশলা না থাকে তাহলে আপনারা বাজার থেকে তেহারির মশলা কিনে এনে সেখান থেকে কিছুটা পরিমাণে এখানে দিতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট ব্যবহার করেছি। এই তো মাংস রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি ঢাকনা খুলে এটাকে আরও 3-4 মিনিট রান্না করে পানিটাকে আরেকটু টানিয়ে আনবো। তেহারি তৈরির জন্য খাসির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু পোলাওয়ের চালটাও খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি যেহেতু আজকে এখানে 2 কাপ পরিমাণে চাল ব্যবহার করছি, তাই এর ডাবল অর্থাৎ 4 কাপ ফুটন্ত গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় যেই অ্যামাউন্টের চাল নেবেন তার ডাবল পরিমাণে পানি এখানে দিয়ে দিবেন। এই তো গরম পানিটা আমি দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু এখন আমি মাঝারি থেকে বাড়িয়ে দিয়েছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কেওড়ার জল আর 2-3টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পানি কিন্তু সম্পূর্ণ পরিমাণে টেনে এসেছে আর ভাতটাও কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আর এখানে এখন আমি রান্না করে রাখা যে খাসির মাংসটা ছিল সেটা এখানে দিয়ে দিচ্ছি। তেহারিটা এই পর্যায়ে কিন্তু দমে বসিয়ে দিলে এর মধ্যে যে হালকা একটু ভেজা ভেজা ভাব আছে, অর্থাৎ একটু যে পানি আছে সেটা কিন্তু একদম সম্পূর্ণ পরিমাণে টেনে আসবে আর তেহারিটাও একদম সুন্দর বাবুর্চিদের মতো ঝরঝরা হবে। খাসির মাংসটাকে আমি তেহারিটার সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। চুলায় আমি একটি তাওয়া খুব ভালো করে হাই হিটে গরম করে তারপর চুলাটাকে বন্ধ করে দিয়ে সে তাওয়ার উপরে পাতিলটাকে বসিয়ে দমে রান্না করব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আপনাদেরকে তেহারিটি পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার এই তেহারি রেসিপিটি। অল্প উপকরণে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই কম সময়ে এই তেহারিটি তৈরি করে খেতে পারবেন।
এখানে কিন্তু আমি কোনো দামি কোনো মশলা ব্যবহার করিনি বা যেসব মশলা আমাদের বাসায় সচরাচর থাকে না সেগুলো কিন্তু ব্যবহার করিনি। একদম ঘরে থাকা সাধারণ মশলাতেই কিন্তু এই তেহারিটি রান্না করেছি। আর ঘরে তৈরি তেহারি কিন্তু অবশ্যই তেহারির থেকে অনেক বেশি স্বাস্থ্যকর।
বাইরের যে কোনো রেস্টুরেন্টের
বাইরে যেরকম এক্সট্রা অনেক তেল ব্যবহার করা হয়, এছাড়াও আরও অন্যান্য মশলা ব্যবহার করা হয়, এখানে কিন্তু সেরকম ভারী কোনো মশলা বা অতিরিক্ত তেলের কোনো ব্যবহার হয়নি। আপনারা কিন্তু সবাই একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করে বাড়িতে তেহারি তৈরি করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।